ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধুদেরকেও।
Are you all my personal dream?
দেবদারু গাছ দিয়েও বনসাই বানানো যায়, যদি আপনারা সুন্দরভাবে দেখে শুনে বুঝে করতে পারেন। এটাকে এখন আমি পুনিং করবো, আপনারা দেখেন আমি কীভাবে পুনিং করেছি। প্রিয় ভিউয়ার্স, এই দেখতেছেন এই ডালটাকে একটু ডাউন করে দেওয়া যায়। সেই ডাউন করে দেওয়ার জন্য আমি এখানে এই যে এই ডালটাকে এদিকে বেঁধে দিচ্ছি টেনে, সুন্দর দেখা যাবে, এটার লুকিংটা খুব সুন্দর হবে। এই জন্য এটা তার দিয়ে সরাসরি টানা দিয়ে দিলেই হয়, তার পেঁচাইয়ে দেওয়ার দরকার নেই। কিছু কিছু গাছ আছে তার পেঁচাইয়ে দিতে হয়, সাধারণত এইসব অর্ডিনারি গাছগুলোতে তার না পেঁচাই দিলেও চলে। আর এরপর আমি একটু ছাঁটাই করে নিই, দেখতেছেন আমি একটু পুনিং করতেছি, এটা হালকা পুনিং করে নিই। কিছু কিছু ছোটো ছোটো ডালগুলো ছাঁটাই করে দিই, এগুলো ছাঁটলে গাছের কাঠামো নষ্ট হয়, কাঠামোর বৈশিষ্ট্য প্রকাশ পায় না। আর এই যে আগের ডালগুলো দেখেন এইভাবে বেঁধে রাখার ফলে এইভাবেই আছে। এখন ইনশাল্লাহ আমরা শুধু গাছটিকে পুনিং করে একটু স্টাইলের দিকে নিয়ে যাব, এবং পুনিংটা হবে মোটামুটি ভালোই পুনিং করতে হবে। পাতাগুলো কেটে দিবেন, মনে রাখবেন সবসময় কাটার পর গাছকে ফাঙ্গিসাইড দিয়ে ভিজিয়ে দিতে হয়। তো যে যে জায়গায় আমরা মনে করেন ডালগুলো কাটা পড়ছে সেখান থেকে সেখানে জীবাণু ঢুকতে পারে, এই জন্য এই দেবদারু গাছ দিয়ে বনসাই করা একটা বিরল ব্যাপার, অনেকেই করতে পারে না বা করে না, জটিল মনে করে, এই জন্য করে না অনেকেই। আমি দেবদারু দিয়ে এর আগে আমি অনেকগুলি করেছি। আমি যত কঠিন গাছই হোক আমি তাতে আমি বনসাইটা করতে পারি, ওইরকম গাছ দিয়ে, কঠিন গাছ দিয়ে যাতে বনসাইটা করতে পারি, এরকম একটা আমার একটা আগ্রহ আছে। যেই গাছগুলো আনকমন, সাধারণত যেই গাছের বনসাইগুলো মানুষ করে না, ওই গাছগুলো দিয়েই বনসাই করতে আমি ভালোবাসি।
স্টাইল হলো আপনার মনের কাছে, স্টাইলগুলি হলো আপনার ইচ্ছা, আপনার মনের বহিঃপ্রকাশ। কীভাবে করবেন, কী স্টাইলে করলে ভালো হবে, সেটা হলো আপনার একান্তই মনের সৌন্দর্য মিশিয়ে করতে হবে। অনেকেই অনেকভাবে করে, যার দিয়ে খেয়াল খুশি মতো করে। সবার তো মনের ইচ্ছা একরকম না, কাজেই এক একজন এক এক রকম করে থাকে। এটা কোনো বাধা ধরা, এটা তো বাধা ধরা কোনো নিয়ম নাই যে এটা এইভাবে করতে হবে বা ওইভাবে করতে হবে। এটা হলো যার তার মনের খেয়াল খুশি।
Are you all my personal dream?
এই হয়ে গেল আমার দেবদারু বনসাইয়ের পুনিংয়ের কাজ। এই যে আপনারা দেখতেছেন, এখন দেখেন গাছটা, পুরা গাছটা আমি দেখাইতেছি, আমি ঘুরিয়ে দেখাচ্ছি। এইভাবেই আপনারা দেবদারু গাছ দিয়ে আপনারা বনসাই তৈরি করতে পারেন।